খড়দহের ঐতিহ্যবাহী শ্যামসুন্দরের দোল উৎসবের প্রস্তুতি তুঙ্গে। দোলমঞ্চ সংস্কারের কাজও প্রায় শেষ পর্যায়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহের শ্যামসুন্দর বিগ্রহ ভক্তদের সঙ্গে দোল উৎসবে মিলিত হবেন। প্রাচীন প্রথা অনুযায়ী রীতি মেনে শুক্রবার সাত সকালে নিজ মন্দির থেকে গঙ্গা তীরবর্তী দোলমঞ্চে আসবেন। সেখানেই তিনি ভক্তদের সঙ্গে দোল উৎসবে মিলিত হবেন। দোল পূর্ণিমার দিন শ্যামকে পুজো দিতে ও বিগ্রহের পায়ে আবির ছোঁয়াতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে দোলমঞ্চে। তাছাড়াও রীতি মেনে বৃহস্পতিবার সন্ধ্যায় শ্যামসুন্দর ফেরিঘাটে এসে চাঁচর উৎসবে যোগ দেবেন শ্যামসুন্দর। চাঁচর শেষে ওই দিন তিনি নিজ মন্দিরে ফিরে যাবেন। পরদিন অর্থাৎ দোল পূর্ণিমার দিন সকালে ফের শ্যামসুন্দর দোলমঞ্চে এসে ভক্তদের সঙ্গে দোল খেলবেন। দোল পূর্ণিমার দিনটিকে নজরে রেখে দোলমঞ্চ সংস্কার করা হয়েছে। শ্যামের অপেক্ষায় প্রস্তুত দোলমঞ্চ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্যামসুন্দরের দোল উৎসব প্রসঙ্গে মন্দিরের সেবাইত মানসমোহন গোস্বামী ও খড়দহ পৌরসভার পৌরপিতা সুদীপ ভট্টাচার্য জানান, সমস্ত রকম প্রস্তুতি করা হয়েছে মন্দির কর্তৃপক্ষেও এবং খড়দহ পৌরসভার পক্ষ থেকে, যাতে শান্তিতে দোলযাত্রা পালন করা যায়।
কালকে দেখুন, এবারে দোল মন্দিরের অবস্থাটা এমন একটা জায়গায় গেছিলো, দোল করার মতো জায়গায় ছিল না। তা যাই হোক, স্বামীর দয়া নিয়ে আমরা যুদ্ধকালীন অবস্থায় মন্দিরের কাজেতে লেগে পড়েছি। দুটো ফ্রিজে ঢালাইও হয়েছে, মন্দির রঙও হয়েছে, সব কমপ্লিটের পর্যায়ে। শুধুমাত্র এই পূর্ব দিকের দোয়ালটা হয়নি, এটা দোলের পর হবে এবং দোলের পর মন্দির সংস্কারের কাজেও হাত দেওয়া হবে। কারণ মন্দির সংস্কারের কাজটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। শাম ঠিক নিজের মন্দির থেকে 8:30টায় পালকি করে রওনা দেবেন, বাইনা বাদ্যি নিয়ে আবির ওড়াতে ওড়াতে এসে শামের ঘাটে আসবেন। পুজো হবে সেখানে, আরতি হবে এবং মেরা পড়া হবে। মেরা পড়ার পর শাম আবার এসে তার নিজের জায়গা দিয়ে দোল মন্দির প্রদক্ষিণ করে মন্দিরে যাবে, শয়ন হয়ে যাবে। কারিতি 4:30টায় শাম উঠবেন, উঠে সঙ্গে সঙ্গে পালকিতে বসবেন, এখানে আসবেন, এসে 5টায় দেবদোল হবে, আরতি হবে, দেবদোল শুরু হয়ে গেল। এবার খড়দা কেন, খড়দার বাইরেরও বহু লোক আসে পুজো দিতে, পুজো দেবেন। এই পুজো চলবে কিছু না হলেও বিকেল 3:30 পর্যন্ত। ব্যাপক লাইন পড়ে যায়। গত বছর আমাদের মনে আছে প্রায় সেই শ্মশানঘাটের আগে পর্যন্ত লাইন পড়ে গিয়েছিল এবং পুলিশও রীতিমতো হিমশিম খেয়ে গেছিলো। প্রশাসন যথেষ্ট সহযোগিতা করেছিল, ঠিক টাইমেই কাজ মিটে গেছিলো। এবারেও ঠিক সেই রকম হবে। তবে এই হোলি উৎসব যেটা ভগবান শ্রীকৃষ্ণ এটা সৃষ্টি করেছেন, হোলিকাসুরকে মেরেছিলেন। বৃন্দাবনে তো একটা সময় দস্যু প্রচুর ভয়ঙ্কর দস্যু ছিল। ভগবান শ্রীকৃষ্ণ সেই হোলিকাসুরকে মেরেছিলেন তার প্রভাবের জন্য। প্রতাপ এমনই, যখন যাকে পাচ্ছে ধরছে, খেয়ে নিচ্ছে, তিনি মেরে তার রক্ত মাটিতে ফেলে ওই ব্রজের ধুলোটাকে তার রক্ত দিয়ে লাল করে এটা আনন্দ উৎসব করেছেন। সেটাই হচ্ছে হোলি। এই থেকেই দোলযাত্রার সৃষ্টি। আর ভগবান শ্রীকৃষ্ণ সব সখীদের নিয়ে তার প্রিয়া অর্থাৎ রাধারানীকে নিয়ে এই দোলযাত্রা উৎসব করে।
ভক্তদের কি বলবেন, মানে দোলের দিন আসবে, ভক্তদের উদ্দেশ্যে কি জানাবেন শ্যামসুন্দর মন্দিরের তরফ থেকে কি জানাবেন?
ভক্তদের বলবো, আপনারা আসুন, যেভাবে প্রতি বছর আসেন আরও বেশি বেশি করে আসুন, আপনারা পুজো দিন। আমাদের পক্ষে যতটা সম্ভব, প্রশাসনের পক্ষে যতটা সম্ভব আপনাদের সঙ্গে সহযোগিতা করা হবে। একটা সিঁড়ি দিয়ে ওঠানো হবে ভক্তদের, লাইন দিয়ে পুজো দেবেন, আর একটা সিঁড়ি দিয়ে নেমে যাবেন। এবং পুলিশ থেকেও আমাদের বলে দেওয়া আছে মন্দিরের ওপর কোনো গ্যাদারিং করা চলবে না, যাতে দর্শনার্থীদের কোনো রকম কোনো অসুবিধে না হয়। আসবে, দর্শন করবে, চলে যাবে।
পরিস্থিতি বলতে ঘুরে মন্দির কমিটির একজন মানাদা ছিল এবং মন্দির কমিটি দুর্দান্ত কাজ করেছে এবং যেভাবে দুবার ঢালাই করেছে ওপরটা এবং দু ফেজে ঢালাই হওয়ার পরে এখন বিপদের সংখ্যাটা সম্ভাবনা অনেক কমে গেছে। আগের বার একটু সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু এবারে মন্দির কর্তৃপক্ষ দারুণ ব্যাপার সামলেছে এবং আমরা দেখেও এলাম দারুণ কাজ করেছে এবং আশা করি মানুষের কোনো অসুবিধা হবে না। আগামীকাল মোস্ট প্রবাবলি 5:30 5টার মধ্যে দোলমঞ্চের মন্দির থেকে চলে আসবে। তারপর এখানে প্রচুর ভক্তগণের আগমন, শ্যামকে পুজো দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে এবং আমরা প্রশাসনিকভাবে এবং খড়দা পৌরসভার চেয়ারম্যান যিনি আছেন, তিনি শুধু এখন চেয়ারম্যান বলে নয়, তিনি যখন চেয়ারম্যান ছিলেন না তখনও এখানে এসে দেখভাল করতেন এবং চেয়ারম্যান হওয়ার পর উনি আরও বেশি করে আসেন এবং উনিও দায়িত্ব নিয়ে আছেন এবং আমরা যারা লোকালি কাউন্সিলর আছে আমরা সবাই থাকি যাতে মানুষের কোনো অসুবিধা না হয় এবং আমরা চেষ্টা করি যাতে সুস্থভাবে মানুষ পুজো দেয় এবং যাতে কোনো সমস্যা তৈরি না হয়, তার জন্য পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট হেল্প করে।
কালু, মন্দির থেকে দুটো লোককে বালতি নিয়ে পাঠাও, আমি দোল মন্দিরে দাঁড়িয়ে আছি, কেউ ওই যে মশলাটা নিয়ে যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।